আচ্ছা,
গরিবের মিনি ভাইরাল এসি দিব আজকে পানির দামে।
মা একেবারে পানির দামে নাকি দর্শক গরিবের এসি কিন্তু চলে আসছে বাংলাদেশে বাজারে। ওরে ভাই দেখেন, মানে অস্থির গরমের মধ্যে যখন আপনার কলিজাটা একেবারে মানে শুকায়া কাঠ হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা শীতল একটা হাওয়া কিন্তু দেখেন প্রশান্তি কিন্তু একেবারে আপনার কলিজাটাকে ঠান্ডা করে দিবে।
জি,
ভাই কি করবে?
আজকে ভাই আপনার ধামাকার অফার ধামাকা দিব ভাই আজকে, মানে ধামাকার উপরে ধামাকা দিব।
ধামাকার উপর ধামাকা। ওকে, ওরে ভাই এটাও ভাইরাল দেখেন।
যারা এই যে আরেকটা ভাই, এটা ভাইরাল ভাই, এটা হচ্ছে বিশাল, এই যে জায়ান্ট ভাই, এই যে দেখেন লাইটিং দেখেন ভাই,
ওরে ভাই দেখেন, মানে আরে চমৎকার ভাই, একবার তুফান লেগে গেল তো।
এটা দেখে আপনি অবাক হয়ে গেছেন ভাই। এটার খেলা তো আরো বাকি আছে ভাই।
কি কন, কিভাবে ভাই?
এই যে দেখেন মিস্ট দেখেন ভাই, এইটাও এসি ভাই, এটাও এসি, লাইটিং চেঞ্জ হবো ভাই।
ওরে ভাই এইটাও এসি, চমৎকার। আচ্ছা ওয়াও, ওরে ভাই একেবারে মানে কলিজা কিন্তু ভাই ঠান্ডা হয়ে গেল।
জি, কলিজা ঠান্ডা ভাই।
ওকে,
আর আমি এবার এই যে আমাদের যে ভাইরাল এসি ফ্যানটা আছে এটার বিস্তারিত সম্পর্কে বলে দেই ভাই।
হুম হুম হুম, আচ্ছা,
বাজারে প্রথমে বলে দেয় ভাই, অনেক ধরনের 6-9 করতেছে এই ফ্যানগুলো দিয়ে।
হুম,
এগুলোর কিন্তু আপনার বিভিন্ন ধরনের কপি বের হয়ে গেছে ভাই, রেপ্লিকা বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
সো ওগুলো কিন্তু আপনারা 1500, 1800 মানে বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই। সো আমরা আজকে যে প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতেছি সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের।
ওকে, হুম, ইটালিয়ান কোম্পানি।
আর প্রোডাক্টের শেপ বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, ইনশাল্লাহ অসাধারণ একটা কোয়ালিটি হবে, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা, ওয়াও চমৎকার। হুম হুম হুম, ওকে, নিশ্চিন্তে থাকতে পারেন।
সো এটা সম্পর্কে আমি বলে দিই, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি একটা ফ্যান, যেটা হচ্ছে কি আপনার এই 6 ইঞ্চি পাখাটা হচ্ছে আপনার ফ্যানের ফ্লো বের হচ্ছে।
6 ইঞ্চি। আচ্ছা ভাই, আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, আপনার এই যে যেটা এসি আসছে বাংলাদেশে, মিনি এসি, গরিবের এসি, এইটা থেকে কি শুধু এইরকম কুয়াশাই বের হবে, বাতাস আসবে না?
জি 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 ভাই, এটার মধ্যে কি কি ফিচার্স নাই ওইটা বলেন ভাই। এই যে দেখেন, এক হচ্ছে কি আপনার মিস্ট বের হচ্ছে একটা।
কি কন? আচ্ছা একটু বন্ধ করেন তো দেখি মিস্টটা।
সেকেন্ডলি ভাই আমি মিস্টটা অফ করলাম, এই যে ভাই 1 স্পিড,
এই দেখেন মিস্ট কিন্তু বন্ধ হয়ে গেছে। ওয়াও, ফ্যানও আছে।
1 স্পিড, 2 স্পিড, ইভেন 3 স্পিড পর্যন্ত আপনার বাতাসের ফ্লোটা পাচ্ছেন।
আচ্ছা চমৎকার। ওরে ভাই, মানে দেখেন আপনি মেকআপ করতে বসছেন অথবা আপনার বাচ্চাটাকে নিয়ে পাবলিক ট্রান্সপোর্ট মানে হচ্ছে পাবলিক বাসে করে আপনি হচ্ছে বাহিরে বের হইছেন, একটু যদি পাশে নেন ভাই, এটা কি রিচার্জেবল?
এক, হ্যাঁ, জি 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 ভাই, রিচার্জেবল।
আগে বলবেন না।
এই জন্যই বললাম ভাই আজকে এই ফ্যানের এত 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 ফিচার্স আসে ভাই, বাট এটা ফিচার্স বলতে বলতে শেষ হবে না ভাই।
হুম, আচ্ছা,
এখন বলে দে ভাই, আমাদের যারা মা বোনরা আছে, এই কিছুদিনের গরমের প্রেক্ষাপট যারা মা বোনরা আছে ভাই, তারা কিন্তু আপনার রান্নাঘরে যেতে মানে এত পরিমাণ কষ্ট হয় ভাই।
হুম হুম,
আমি আমার নিজের মার কথাই বলতেছি, তাদের জন্য এরকম একটা ফ্যান যদি আপনারা জাস্ট কিচেনে সেট করে দেন, আপনার কিচেনটা তো শীতল থাকবেই, প্লাস আপনি হচ্ছে আপনার একদম শীতল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, মাত্র
একদম 1950 টাকা ভাই, পানির দাম অনলি হচ্ছে আপনার 3350, সারা বাংলাদেশ 2250 টাকা।
অনলি সারা বাংলাদেশ 2250 টাকায় চমৎকার এই কিন্তু গরিবের এসি কিন্তু চলে যাবে আপনার বাসায়। তো দর্শক যারা চমৎকার এই এসি ফ্যানটা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।